ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জামানার মধ্যে এক যুবক আসিয়া খলিফাতুল মুসলিমিন ওমরকে ডাক দেয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করে। খলিফাতুল মুসলিমিন ওমর লোক পাঠিয়ে সেই সন্তানকে গ্রেপ্তার করে তার দরবারের মধ্যে নিয়ে আসলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলে, সন্তান, তুমি তোমার বাবার সঙ্গে কেন খারাপ আচরণ করো? তুমি তো জাহান্নামের মধ্যে চলে যাবা যদি মা বাবার সঙ্গে যদি ভালো আচরণ না করো। ওই সন্তান ডাক দেয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আমি সন্তান, আমার প্রতি আমার বাবার কোনো হক আছে কিনা? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলতেছে, সন্তান, তোমার বাবার তোমার প্রতি হক রয়েছে। বলে, কি হক? খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, তোমার বাবার তোমার উপরে তিনটি হক রয়েছে, এর মধ্যে এক নম্বর হক হয়েছে, তোমার বাবা তোমার বাবার ঘরের মধ্যে তুমি যেই মায়ের গর্ভ থেকে আসছো, ওই মাটা দিনদার মুত্তাকিন ফরজগারওয়ালা মা ঘরের মধ্যে আনা ছিল একটা দরকার। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলতেছে, হে ছোট্ট বালক, তোমার বাবার দ্বিতীয় করণীয় হয়েছে তোমার নাম রাখতে হবে সুন্দর একটা, ভালো একটা ইসলামিক মাইন্ডের একটা নাম তোমার বাবার রাখা উচিত ছিল। আর তৃতীয় নম্বর করণীয় দায়িত্ব হলো, তুমি সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসছো, তোমাকে কোরআন শিক্ষা দিবে, ইলমে দ্বীন শিক্ষা দেবে, এটা হইছে বাবার করণীয়। ওই যুবক ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার বাবা এই তিনটা দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব পালন করেন নাই। এক নম্বর, আমার মা ঘরের মধ্যে আনতে হবে দিনদার, আমার বাবা সেই দিনদার মা ঘরের মধ্যে আনেন নাই। আমার মা হলো অগ্নি পূজার মধ্যে জিন্দিগি ভর বসবাস করেছেন। আমার মা হলো একটা নর্তকী, আর সেই নর্তকী হইল আমার মা।
দ্বিতীয় নম্বর, আমার বাবার যে করণীয় ছিল আমার একটা সুন্দর নাম রাখা, কিন্তু আমার বাবা সেই সুন্দর নাম না রাখিয়া আমার বাবা আমার নাম রাখছে সামচিকা। সুন্দর নাম রাখেন নাই। তৃতীয় নম্বর করণীয় ছিল আমাকে সে একটা কোরআনওয়ালা সন্তান বানাবে, আদর্শওয়ালা সন্তান বানাবে। কিন্তু আমার বাবা আমাকে কোরআনওয়ালা সন্তান না বানাইয়া আমার বাবা আমাকে একটা কোরআনের অক্ষরও শিক্ষা দেয় নাই। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলতেছে, সন্তানের বাবা, সন্তানের বিচার হবে পরে, তোর যেই দায়িত্বগুলো ছিল আর যেই করণীয়গুলো ছিল, একটা দায়িত্ব আর করণীয় তুই আদায় করস নাই। এই জন্য সর্বপ্রথম তুই বাবা, তোর সর্বপ্রথম বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এজন্য ভাই, শুধু সন্তানের যে মা বাবার প্রতি হক, বিষয়টা কিন্তু এরকম না। আগে মা বাবা সন্তানের হক আদায় করবে, এরপরে সন্তান মা বাবার হক আদায় করবে, ঠিক কিনা ভাই? একজন যুবক বিবাহ করার জন্য যাওয়ার পরে তার প্রথম নম্বর করণীয় হয়েছে একটা দিনদার মুত্তাকিনওয়ালা মা ঘরের মধ্যে আনবে, একটা বিবি স্ত্রী আনবে। কারণ সেই স্ত্রীটা যে ঘরের মধ্যে আনবে, স্ত্রীর পেট থেকে তার প্রজন্ম আসবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনওয়ালা যদি ঘরের মধ্যে আনে, উপকার কি আর ফায়দা কি? একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। ভারতের মধ্যে একজন বুজুর্গ ছিল, যার নাম কিতাবের মধ্যে আসছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন তার মায়ের গর্ভের মধ্যে চলে আসলেন, যখন তার মায়ের গর্ভের বয়স যখন 6 মাস হয়ে গেছে, তখন তার পিতা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরের ভিতরে চলে গেছে। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন তার মায়ের গর্ভটা যখন পূর্ণ হয়ে গেল, যখন দুনিয়ার জমিনের মধ্যে কুতুবউদ্দিন বখতিয়ার যখন চলে আসলেন, আসার পরে সন্তান যখন কুতুবউদ্দিন যখন আস্তে আস্তে বড় হয়ে গেলেন, যখন হাঁটতে শিখেছেন, কথা বলতে শিখেছেন, তার মমতাময়ী মা একজন খাদেমকে ঠিক করে কোরআন শিক্ষা করার জন্য একটা মক্তবের মধ্যে পাঠিয়ে দিয়েছে।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইকে ওই খাদেম মক্তবের মধ্যে নিয়ে যাওয়ার পরে ওস্তাদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকায় ধারণা করতে পারছেন, আঁচ করতে পারছেন, এই সন্তান তো কোনো সাধারণ সন্তান না, এই সন্তান হলো কোরআনওয়ালার সন্তান। এই সন্তানের মা হইল একটা আবেদা সালেহা পর্দানিশীন মায়ের ঘরের সন্তান। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন তার ওস্তাদের সামনে যখন হাজির হলেন, তার ওস্তাদ ডাক দিয়ে বলতেছে, কুতুবউদ্দিন, আমি তোমাকে কোরআন শরীফ কোন জায়গা থেকে লিখি দেব, আমি তোমার কাছে একটু জানতে চাই। সাধারণত আপনি আর আমি যদি মক্তবে যাইতাম, সর্বপ্রথম আপনাকে আমাকে কি দিত? একটা কেতাব দিত, কায়দা যেটাকে বলে, সেটার মধ্যে শুরু থেকে আলিফ বা তা সা আছে, এটা আমাদের প্রথম শিখাইতো না? কিন্তু কুতুবউদ্দিন মক্তবে যাওয়ার পরে তার ওস্তাদ তাকে জিজ্ঞাসা করলো, বাবা, আমি তোমাকে কোরআন শরীফ কোন জায়গা থেকে লিখে দেব? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর, আপনি আমাকে লিখে দেবেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কুতুবউদ্দিনের উস্তাদ ডাক দিয়ে বলতেছেন, এ কুতুবউদ্দিন, আগে যে 14 পারা, সেই 14 পারা কেন তুমি পড়বা না? কারণটা কি, বিষয়টা কি আমি একটু জানতে চাই। কুতুবউদ্দিন ডাক দিয়ে বলতেছে, ওস্তাদ, আমার মা ছিলেন 14 পারা কোরআনের হাফেজা। আমি যখন আমার মায়ের গর্ভের মধ্যে আসছি, আমার মা আমাকে গর্ভের মধ্যে নিয়ে সংসারের কাজকর্ম করেছে, বিভিন্ন কাজকর্ম করেছে, আর ওই 14 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছে। ও হুজুর, আমি তখন বুঝি নাই, শুনি নাই, কিন্তু ওর একটা প্রভাব আমি কুতুবউদ্দিনের উপরে পড়েছে।
হুজুর, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে এসেছি, আমার মা আমাকে কোলের মধ্যে নিয়ে ওই 14 পারা কোরআন তেলাওয়াত করতো, আমাকে দুধ পান করাইতো, কোরআন তেলাওয়াত করতো। তখন আমি শুনছি, বুঝি নাই, ওর একটা প্রভাব আমি কুতুবউদ্দিনের উপরে পড়েছে। ও হুজুর, আমি যখন একটু বড় হয়েছি, আমি যখন হাঁটতে শুরু করছি, আমার মমতাময়ী মা আমাকে হাত ধরে ধরে ঘরের মধ্যে দিয়ে, উঠানের মধ্যে দিয়ে হাঁটছে আর ওই 14 পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। আমি কুতুবউদ্দিন বখতিয়ারের ওই 14 পারা কোরআন শরীফ শুনছি, বুঝছি, ওই 14 পারা কোরআন শরীফ আমার মুখস্থ হয়ে গেছে। হুজুর, আমাকে আর ওই 14 পারা কোরআন শরীফ লেখিয়া দেওয়ার কোনো দরকার নাই। ওই 14 পারা কোরআন শরীফ আমি কুতুবউদ্দিনের মুখস্থ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম। তাকা সুহরাতান হুয়া আফহামুর রিজালি, বখা কুরআ কালামুল্লাহ বশোনো, কদিমস্তি কদিমস্তি নইনো।
এজন্য ভাই, যুবকের, প্রত্যেকটা বাবার প্রথম নম্বর করণীয় হয়েছে কি, একটা দিনদার মুত্তাকিন ফরহেজগারওয়ালা মা ঘরের মধ্যে আনা। ঠিক কিনা ভাই? কারণ ওই সন্তান আপনার যে দুনিয়ার জমিনের মধ্যে আসবে, যেই মায়ের গর্ভ থেকে আসবে, ওই মা যদি টিভি দেখাওয়ালা হয়, মা যদি মার্কেটে দৌড়ানোওয়ালা হয়, আপনার পরের প্রজন্ম যে আসবে তারাও ভালো হবে না। ঠিক কিনা ভাই? এজন্য বাবার প্রথম নম্বর, সন্তানের প্রতি বাবার প্রথম হক হয়েছে একটা দিনদার মুত্তাকিন ফরজগারওয়ালা মা ঘরের মধ্যে আনা। ঠিক কিনা ভাই? যখন বিবি ঘরের মধ্যে আনবেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। বলেন কার কাছে ভাই? আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন নেক সন্তান পাওয়ার জন্য। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযার।